বন্ধুরা, বাগানের গাছে একটা যত্ন বিশেষ, সেটা হচ্ছে এই আগাছা। এই আগাছা অবশ্যই আপনাদের তুলে ফেলতে হবে। আগাছাই হচ্ছে এই বাগানের গাছে হচ্ছে প্রধান শত্রু। এইগুলো থাকলে কি হয়, নানা রকম পোকামাকড় উৎপাত হয়, ফাঙ্গাস হয়, আর এই গাছের যে প্রয়োজনীয় খাবার সব এই আগাছা শুষে নেয়। তাই অবশ্যই আপনারা আগাছাগুলোকে এইভাবে তুলে গাছের গোড়া থেকে ফেলে দেবেন। আর ফেলে না দিয়ে বন্ধুরা, আমি আজকে যেটা করি বন্ধুরা, এই আগাছাগুলো দিয়ে একটা গাছের জন্য একটা লিকুইড তরল সার এটা আমি তৈরি করি, যাতে গাছ তার প্রয়োজনীয় খাদ্য গুণগুলো এই লতাপাতার মধ্যেও পেয়ে যায়। অবশ্যই আপনারা এইগুলো একটা জায়গায় কম্পোস্ট করতে দিতে পারেন এবং লিকুইড খাবার হিসাবে ব্যবহার করতে পারেন। এটার কোনো পরিমাপ নাই, আপনারা যে যতটা পরিমাণ জল নেবেন আর যতটা আগাছা থাকবে সেই রকম অনুযায়ী আপনারা এটাকে 2-3 দিন এইভাবে পচাতে দেবেন। পচায় সেই জলটা আপনারা ডাইলুট করে আপনারা গাছের গোড়ায় দিয়ে দেবেন। দেখবেন গাছ কীরকম তার প্রয়োজনীয় পুষ্টি উপাদানগুলো পেয়ে এইরকম প্রচুর পরিমাণে ফল আসবে, ফুলও আসবে।